এ বুক ভাঙতে চাও ভাঙতে পারো, অনুরোধ শুধু গোপর হইও না। এক দেহে এক প্রাণে আমাদের অধিবাস মূলত, মাঝ পথে এসে আজ ছাড়াছাড়ি হবে কেন বলো তো? এক দেহে এক প্রাণে আমাদের অধিবাস মূলত, মাঝ পথে এসে আজ ছাড়াছাড়ি হবে কেন বলো তো? সকল তিক্ততাকে ও গো ভুলে গিয়ে সেই প্রেম খুঁজে পাব না। সকল দুঃখ মুছে মন খুলে ও গো সেই গান কভু গাব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যার মনে ছিটে ফোঁটা অহমিকানে, যার মনে ছিটে ফোঁটা অহমিকানে, মানুষের মাঝে জানি মহিয়ান সে, সেই চির সদালাপি বিনয়ী বকুল, সেই চির সদালাপি বিনয়ী বকুল, পৃথিবীও মেতে থাকে তার সুবাসে, যার মনে ছিটে ফোঁটা অহমিকানে, যার মনে ছিটে ফোঁটা অহমিকানে।
রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে,
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গিরি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার ওই ভগ্নী। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে।
আমার এটা হচ্ছে নাটকের মতনই নামাজ নিয়ে। নামাজটা হচ্ছে সকালবেলা উঠলাম, একটু আগে বলতে হবে, সকালে উঠতে হবে, নামাজ পড়তে হবে।
একটু জোরে, একটু জোরে।
মা আমাকে ফোন দিল, তুমি নামাজ পড়ছো? আমি তো বললাম যে না মা, নামাজ তো পড়তে পারিনি। কেন, তুমি কি করলা? মা আমি তো ঘুমানো ছিলাম। কেন বাবা তুমি নামাজ পড়লা না কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
এই প্রতিযোগিতায় কিন্তু বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না। তো কোনো প্রতিযোগিতা, কোনো জানার বিষয়, কোনো কিছু নিজেকে আয়ত্তের বিষয়, এটা কিন্তু বয়সের সাথে সীমাবদ্ধ না। ভালোবাসি ভালোবাসি তোমাকে ভালোবাসি ও আমার রব, ভালোবাসি ভালোবাসি তোমাকে ভালোবাসি ও আমার রব। গান গানে মনে করি এখন আমি কলেজে পড়ি, কই বয়স ফিফটি এইট বা ফিফটি সিক্স কই। সুতরাং আপনাদের আল্লাহ তাআলা যার যে যোগ্যতা দিয়েছে সেই যোগ্যতাটা একটু সাং দেন, একটু পরিচর্যা করেন, দেখবেন মাশাআল্লাহ মারহাবা দাবড়ায় বেড়াচ্ছেন, আরো সুন্দর হবে।
চার নম্বর জোনের সম্মানিত সহসভাপতি আমাদের প্রিয় ভাই নুরুল ইমরান ভাই।
তো আজকে যারা প্রতিযোগী, আসলে প্রতিযোগিতা অনেক বড় একটা ব্যাপার। মঞ্চ যতই ছোট হোক কিন্তু প্রতিযোগিতা অনেক বড় ব্যাপার। তো এই প্রতিযোগীদের যারা যারা অংশগ্রহণ করছেন সবার যে উদ্যম, সাহস এবং সবার যে আন্তরিকতা এবং ইচ্ছা, এটাই সবচেয়ে বড় সম্মানের। তো প্রতিযোগিতা হার জিত থাকে, কিন্তু ওভারঅল প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য সবাই সম্মানিত।
প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের সম্মানিত বিসিএ বাংলাদেশ কালচারাল একাডেমির সম্মানিত সহসভাপতি সবুজ চৌধুরী কচি ভাইয়া আমাদের মাঝে এখন কথা নিয়ে আসছেন। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম দিয়েই প্রোগ্রাম শুরু করেছিলাম। আবারও আল্লাহ রাব্বুল আলামিন উনাকে মাকামে মাহমুদে যেন আসীন করবেন এবং সেই মাকামে মাহমুদের কিয়ামতের ময়দানে যারা ওনার সাথে বেহেশতে যাওয়ার সুযোগ পাবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে তার পিছে পিছে যাওয়ার তৌফিক দান করেন। এবার আসি শিল্পকলা সংক্রান্ত তিনটি বিষয় এখানে আলোচিত মানে এসছে। কেউ কবিতা পাঠ করেছেন, কেউ সঙ্গীত করেছেন, কেউ বক্তৃতা বা উপস্থিত আলোচনা করেছেন। প্রত্যেকটা বিষয় বাংলা সাহিত্যের একটা বড় বড় অংশ এবং বাংলা সাহিত্য এবং আরবি সাহিত্য, এই দুটা সাহিত্য বিশ্বের সাহিত্য চর্চার স্থানে একটা বিশেষ আসীন, মর্যাদার আসীনে আছে। বিষয়ে জাস্ট একটু কথা বলে আমি শেষ করব। দেখেন, বাংলা সাহিত্যে ছড়া আছে, কবিতা আছে, সঙ্গীত আছে। ছড়া ধরন আলাদা, কবিতার ধরন আলাদা। এই যে আজকে ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ নজরুল কবির, বিদ্রোহী কবি নজরুলের লেখা, এটা যদি আবৃত্তি করতে হয় আমরা এভাবে বলতে বলতে পারি, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। কিন্তু এটা গান গেলে ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। তফাৎটা কি? একই কথা। আবার যদি বক্তৃতা দেয় এই বিষয়ে, যদি এই কথা দুইটা দিয়ে যদি বক্তৃতা দেয়, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, এটা হলো বক্তৃতার ভাব। তাহলে এখানে দেখেন বাংলা সাহিত্য চর্চার যে একটা সিম্পল উদাহরণ আমি দিলাম, এটা যে কবিতা, সঙ্গীত এবং বক্তৃতা, এই তিনটার কিন্তু পার্থক্যটা কি? এই পার্থক্য বুঝে আমাদেরকে ছন্দ, লয়, তাল এই সংক্রান্ত লেখাপড়া করতে হবে যদি আমরা রিয়েলি সাংস্কৃতিক কর্মী হতে চাই।
আমরা এমন একটা বিষয় অংশগ্রহণ করেছি যে আমরা সবাই অত্যন্ত সওয়াবের অধিকারী হয়েছি, কাজে আমরা সবাই বিজয়ী। কি বলেন? আমরা সবাই বিজয়ী। এতে হয়তো একটু স্থান এদিক সেদিক হবে, কিন্তু আমরা সবাই বিজয়ী। এবং সবার জন্য আরো পুরস্কার রয়েছে, সূরা হাশর, সূরা জুমার অর্থ সহ সবার জন্য পুরস্কার রয়েছে। তবে আমাদেরকে বিজয়ী হতে হলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই কদ আফলাহা মান যাক্কা, সে সফল কাম হলো যে নিজেকে পরিশুদ্ধ করতে পারল।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, আমি হয়তো আর পনেরো বিশ।
তো আসুন আমাদের এই আজকের এই যে আয়োজনটা, এটা একটা প্রশিক্ষণের অন্তর্ভুক্ত। আমরা দেখতে পারলাম যে কার কোন দিকে প্রতিভা আছে, কাজে আমরা সেদিকে কাজে লাগাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর আয়োজন থেকে যেন সফলতা লাভ করার তৌফিক দান করুন এবং আগামী দিন যেন আমরা ইসলামের বাংলাদেশ দেখতে পারি এবং রসুলের আদর্শ যেন বাংলাদেশে আমরা বাস্তবায়ন করতে পারি। আমাদের এই কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তোমরা রাসূলের কাজ এবং তোমাদের কাজ হচ্ছে লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপরে তোমরা ইসলামকে প্রতিষ্ঠা করবা। সেই কাজ আমাদের প্রিয় ভাইরা, আসুন আমরা এই কাজের প্রতি আহ্বান জানিয়ে এবং আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব, রাসূলের আদর্শ মেনে চলবো, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
জি, প্রিয় ভাইরা, আমি এই মুহূর্তে আপনাদের সেই প্রিয় মহেন্দ্র খন, আপনাদের যাদের নাম ঘোষণা করব যারা বিজয়ী হয়েছেন। আমি প্রথমে ক গ্রুপ থেকে শুরু করছি। ক গ্রুপে চতুর্থ হয়েছেন আহ মোহাম্মদ ইমাম উদ্দিন,
জোরে হাততালি। প্রধান প্রতিযোগী প্রথম পুরস্কার।
তৃতীয় হয়েছেন জসিম উদ্দিন, ক গ্রুপে দ্বিতীয় হয়েছেন তরিকুল ইসলাম,
ছবি নিয়ে
হ্যাঁ, thank you.
জোরে হাততালি, সবাই হাততালি দেই,
ক গ্রুপের প্রথম হয়েছেন মিরাজুল ইসলাম,
জোরে হাততালি, জোরে হাততালি মিরাজ ভাইয়ের জন্য।
খ গ্রুপের পঞ্চম হয়েছেন নীরব হোসেন,
নীরব
ভাই কিন্তু ভালো গল্প করেছে, ভালো গল্প।
চতুর্থ হয়েছেন হাসান আলী ভাই,
হাসান আলী ভাই, জোরে হাততালি।
তৃতীয় হয়েছেন তৌহিদুজ্জামান ভাই, দ্বিতীয় হয়েছেন মতিউর রহমান ভাই, প্রথম হয়েছেন সাইহান ইবনে ফরিদ।
জোরে হাততালি। কোচি ভাই পুরস্কার তুলে দেবেন, পুরস্কার।
ভাইয়া,
কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত
তেলাওয়াত, তেলাওয়াত, কোরআন তেলাওয়াত,
হ্যাঁ হ্যাঁ,
একবারে প্রথম শুরু।
কোরআন প্রথমে আছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
প্রথমই প্রথম।
জি, প্রথম গ্রহণ করছেন আমাদের ইমরান ভাইয়া।
এরপরে গ্রহণ করছেন আমাদের লতিফ ভাইয়া, সুন্দর বই দিচ্ছে। এরপরে গ্রহণ করছে আমাদের প্রধান বিচারক আমাদের সবুজ চৌধুরী ভাইয়া।
প্রধান বিচারক বিচারপতি
আজ এবার উপস্থাপক
উপস্থাপকের জন্য জোরে করতালি।
হ্যাঁ হ্যাঁ।
আব্দুল কাইয়ুম ভাইয়া।
অনেকেই করতালি।